ict বিষয়ের ব্যান্ডউইথ বলতে কি বুঝি? তো ব্যান্ডউইথ হচ্ছে যে ইন্টারনেটে গতি মাপার স্পিড। যেমন এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, লক্ষ্য করি, প্রতি এক সেকেন্ডে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তার পরিমাণকে ব্যান্ডউইথ বলে। ইন্টারনেটের স্পিডকে ব্যান্ডউইথ বলে, তাই না? প্রতি সেকেন্ডে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যে পরিমাণ ডেটা ট্রান্সমিট হয়, আপলোড ডাউনলোড হয়, এই হারকে বলা হয় ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ সাধারণত এই বিপিএস সিস্টেমে মাপা হয়। বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে বিট পার সেকেন্ড। বিপিএস সিস্টেমে ব্যান্ডউইথ পরিমাপ করা হয়। ব্যান্ডউইথ সাধারণত তিন প্রকার, যথাক্রমে লক্ষ্য করি, এই যে তিন ধরনের ব্যান্ডউইথ হচ্ছে, একটা হচ্ছে ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং broadband. Narrow band, voice band এবং ব্রডব্যান্ড। এগুলি সম্পর্কে পরের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।